প্রিয় দর্শক, ব্রাহ্মণবাড়িয়া জেলার আখাউড়া উপজেলার ধরখার ইউনিয়ন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর সাংগঠনিক সম্পাদক, আখাউড়া উপজেলা বিএনপি এবং সভাপতি ধরখার ইউনিয়ন বিএনপি, তিনি আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর কে দিয়েছেন। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার, সরাসরি আমরা চলে যাচ্ছি তার কাছে। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শেখ হুমায়ুন কবির জীবন, সাংগঠনিক সম্পাদক আখাউড়া উপজেলা বিএনপি ও সভাপতি ধরখার ইউনিয়ন বিএনপি। সংগ্রামী ভাইয়েরা, ব্রাহ্মণবাড়িয়া চার কসবা আখাউড়া নির্বাচনী এলাকার জননেতা মুশফিকুর রহমানের ধানের শীষ প্রতীকে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি। আর প্রচারণা চালিয়ে যাওয়ার আমরা যখন এখন নির্বাচনী কেন্দ্রীয় কমিটি, কেন্দ্রবিন্দু কেন্দ্রতে সেন্ট্রাল কমিটি যেটা আমরা বলি প্রতি ওয়ার্ডে পরিচালনা কমিটি, সেই কমিটি আমরা করতে যাচ্ছি এবং করে ফেলেছি। আর ওইখানে যখন আমরা যাই, জনগণের ব্যাপক সাড়া পাই। আমরা ধারণা করেছিলাম প্রত্যেকটি সেন্টার পরিচালনা কমিটিতে এক পঞ্চাশ বা একশো এক দিয়ে আমরা কমিটি করব, কিন্তু আমরা যখন এই সভা প্রত্যেকটা সেন্টারে সভা করি তখন ব্যাপক সাড়া পেয়েছি। আমরা কোনো কমিটি আমাদের নির্ধারিত ফর্মে করতে পারি নাই। আমাদের এই ব্যাপক একশো এক পঞ্চাশ, দুশো এক, দুশো এক পঞ্চাশ এরকম ভাবে আমরা প্রত্যেকটা সেন্টারে আমরা কমিটি করিয়েছি। আর উল্লেখযোগ্য হলো আমরা উঠান বৈঠক জননেতা মুশফিকুর রহমানের উপস্থিতিতে আমি গত পরশুদিন, গত রাত্রে, আগের রাত্রে রানীখান যে একটি সেন্টার, রানীখান আদর্শ গ্রাম ঐতিহ্যবাহী সেন্টারে উনি আমার বাড়িতে গিয়েছিল উঠান বৈঠকে। ওইখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের দল শুধু না, সাধারণ মানুষের ব্যাপক সাড়া পড়েছে এবং এখানে উলামায়ে মাশায়েখ, সুন্নি জামাতের আলেমগণ ব্যাপক সাড়া দিয়ে ধানের শীষের পক্ষে, মুশফিকুর রহমানের পক্ষে এক বক্তব্য রেখেছে, একটি গণজোয়ার সৃষ্টি হয়েছে। এই ধারাবাহিকতা আমরা প্রত্যেকটা নির্বাচনী এলাকাতে আমরা আহলে সুন্নাতুল জামাতের এবং বিভিন্ন অবলম্বী, বিভিন্ন মতাবলম্বী মানুষ যারা বিভিন্ন দল করে, তারাও জননেতা মুশফিকুর রহমানের আদর্শ এবং ওনার যোগ্যতা হিসাবে এবং ওনার সৎ মনোভাব যেন কাউকে খরানি করবে না, সেরকম আবেগে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষের বিজয় করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ। আমরা আজকেও এই সন্ধ্যার পরে জননেতা মুশফিকুর রহমান ওনার নিজ গ্রামে সর্বদলীয়ভাবে এই এশার বাদ এক জনসভা করব। আমি মনে করি সর্বকালের শ্রেষ্ঠ জনসভা হবে। আমাদের এলাকাতে কোনো বিরোধ নাই, কোনো এই মুশফিক স্যারের বিপক্ষে যে ভোট যাবে সে ভোটের কোনো আলোচনাই নাই। উনি জননেতা মুশফিকুর রহমানের পক্ষে সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষে ভোট দিবে। আজকে বিকালে আমরা আখাউড়া বাদন কমিউনিটি সেন্টারে মহিলা দলের একটি বিশাল সমাবেশ হবে। সেই সমাবেশ সেটা সর্বকালের শ্রেষ্ঠ সমাবেশ হবে। মহিলা নেতৃবৃন্দ এবং হাঁটি হাঁটি পা পা করে তারা বিকাল তিনটার মধ্যে আখড়াত পৌঁছবে। জননেতা মুশফিকুর রহমানের উপস্থিতিতে মহিলাদের একটি বিশাল বলয় সৃষ্টি হবে, সে আশীর্বাদ রেখে এবং সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।